প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব মাইক্রোসফ্ট অ্যাক্সিস সম্পর্কে। আজকে অ্যাক্সিসের প্রথম ক্লাস আমি নিতে যাচ্ছি। তো অ্যাক্সিস শেখার প্রথমেই আমাদের কয়েকটা ব্যাপার সম্পর্কে খুব ভালোভাবে একটা স্পষ্ট ধারণা থাকতে হবে। এখানে আমি কয়েকটা বিষয় লিখেছি, নয়টা: Data, database, field, record, table, row, column, data type এবং প্রাইমারি কি। প্রথমে মাইক্রোসফ্ট অ্যাক্সিস সম্পর্কে একটু বলি। মাইক্রোসফ্ট অ্যাক্সিস হচ্ছে মাইক্রোসফট কর্পোরেশনের তৈরিকৃত এমএস বা মাইক্রোসফট অফিস প্রোগ্রাম প্যাকেজের একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। যত ধরনের ডাটা বা তথ্য টাইপ করে রাখার প্রয়োজনে এই প্রোগ্রামটি সারা বিশ্বে বহুলভাবে ব্যবহৃত হচ্ছে। সো আমাদের এটা ব্যবহার করা শিখতে হবে, যাতে আমরাও আমাদের কাজের প্রয়োজনে সকল তথ্য এখানে সুন্দর করে টাইপ করে রাখতে পারি এবং প্রয়োজনে সেগুলোকে ব্যবহার করতে পারি। তো আমরা এমএস ওয়ার্ড এক্সেলে দেখেছি, এমএস ওয়ার্ডের পৃষ্ঠা আসে, এক্সেলে শিট আসে, কিন্তু মাইক্রোসফট অ্যাক্সিসের প্রাণ বা মূল ব্যাপারটা হচ্ছে টেবিল। যেরকম একটা টেবিল, এই টেবিলের মধ্যেই সকল ডাটা টাইপ করে আমরা রেখে দিই। তাই টেবিলকেই বলা যেতে পারে মাইক্রোসফট অ্যাক্সিসের মূল প্রতিপাদ্য বিষয়, মূল বিষয়। তো আমরা আগে এখানে কয়েকটা জিনিস লেখা আছে সেইগুলো সম্পর্কে একটু ধারণা নেই যেগুলো কি, কারণ কাজ করার শুরুতে যদি আমাদের প্রাথমিক ধারণাগুলো না থাকে তাহলে আমাদের অসুবিধা হবে বুঝতে। প্রথমে বলা ছিল ডাটা। ডাটা হচ্ছে তথ্য। যেমন এখানে একটা টেবিলের মধ্যে আমরা ডাটাগুলোকে টাইপ করেছি। এখানে এই এক, এটা একটা তথ্য, হাসান একটা তথ্য, হাবিব একটা তথ্য, মোবাইল নাম্বারটা একটা তথ্য। এখানে যখন আমরা ফটোটা ইনসার্ট করব অবজেক্ট হিসাবে, এটা একটা তথ্য। তো ডাটা হচ্ছে একটা টেবিলের মধ্যে যে সমস্ত জিনিস আমরা টাইপ করে রাখবো সেগুলোকেই বলা হচ্ছে ডাটা বা তথ্য, এক একটা ইন্ডিভিজুয়াল। যেমন এই টেবিলটাতে কতগুলো ডাটা আছে, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এখানে আছে পাঁচটা, তাহলে পাঁচটাতে আছে মোট পঁচিশটা ডাটা রয়েছে। এই গেল ডাটা। এরপরে আমরা আসবো ডাটা বেস। আমরা কম্পিউটারে যখন কোনো একটা ফাইল তৈরি করব মাইক্রোসফট অ্যাক্সেসে। যেমন আমরা এখানে আমি বলেছিলাম যে ডি ড্রাইভের মধ্যে স্টুডেন্ট ডাটাবেস নামে একটা ফাইল তৈরি করব। তো স্টুডেন্ট ডাটাবেস নামে যে ফাইলটা তৈরি করছি সেই ফাইলটাকে আমরা বলতে পারি ডাটাবেস ফাইল। একটা ডাটাবেস ফাইলের আন্ডারে একটা, দুইটা বা তার ততোধিক টেবিল থাকতে পারে, একটা, দুইটা বা ততোধিক টেবিল থাকতে পারে। যেমন আমরা মাইক্রোসফট ওয়ার্ডে দেখেছি অনেকগুলো পৃষ্ঠা থাকতে পারে, তেমনি মাইক্রোসফট অ্যাক্সেসের একটা ডাটাবেস ফাইলে একটা বা দুইটা বা ততোধিক টেবিল থাকতে পারে। এছাড়াও আরও অনেক কিছু থাকে, যেমন কুয়েরি থাকতে পারে, রিপোর্ট থাকতে পারে, ম্যাক্রো থাকতে পারে, মডিউলস থাকতে পারে, কিন্তু টেবিলটা হচ্ছে ডাটাবেস ফাইলের প্রাণ, আসল প্রতিপাদ্য বিষয়, আসল জিনিস। এরপরে বলা ছিল ফিল্ড, এই যে এখানে রয়েছে ফিল্ড। ফিল্ড কি? এই টেবিলে ফিল্ড রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। অর্থাৎ টেবিলের যে হেডিং, সেই হেডিংগুলোকে ফিল্ড বলা হচ্ছে। এখানে রোল একটা ফিল্ড, স্টুডেন্ট নেম একটা ফিল্ড, ফাদার্স নেম একটা ফিল্ড, মোবাইল নাম্বার একটা ফিল্ড, আর ফটো একটা ফিল্ড। অর্থাৎ যেই ফিল্ডের এগেনস্টে আমরা নিচে ডাটাগুলো টাইপ করব। এরপরে রয়েছে রেকর্ড, চার নম্বরে। What is record? এই একটা টেবিল, এই টেবিলে প্রত্যেকটা ফিল্ডের এগেনস্টে যখন আমরা একটা করে ডাটা ইনপুট করব, সবগুলো ডাটাকে একত্রে মিলে বলা হচ্ছে রেকর্ড। যেমন এখানে আমরা রোল নাম্বার এক ধরি, এই এক রোল নাম্বার স্টুডেন্ট হচ্ছে হাসান, হাসানের ফাদারের নাম হচ্ছে হাবিব, হাসানের মোবাইল নাম্বার হচ্ছে এটা, এখানে হাসানের ছবি রয়েছে। অর্থাৎ এই পুরো এই লাইন বরাবর সবগুলো ইনফরমেশনকে মিলে একত্রে বলা হচ্ছে রেকর্ড। তো আমরা জিনিস দেখো শিক্ষার্থীরা একটা খেয়াল করে যে এখানে এই টেবিলটাতে রেকর্ড রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রেকর্ড এই টেবিলটাতে রয়েছে। আমার মনে হয় তোমাদের এখন আর বুঝতে অসুবিধা নেই রেকর্ড কাকে বলে। এরপরে ছিল পাঁচ নম্বরে টেবিল, যা আমরা অলরেডি বলে ফেলেছি। এই ব্যাপারটা কি হচ্ছে বলা হচ্ছে টেবিল। নিচে রয়েছে ছয় এবং সাথে রো এবং কলাম। একটা টেবিল তৈরি করতে হলে প্রথমেই যে ব্যাপারটা চলে আসে, কলাম কয়টা লাগবে, রো কয়টা লাগবে। এখানে দেখো কলাম হচ্ছে লম্বালম্বি বরাবর যে ব্যাপারগুলো থাকে, লাইন থাকে, সেটাকে কলাম বলে। এখানে কলাম রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কলাম রয়েছে। আর রো রয়েছে ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অর্থাৎ পাঁচটা রেকর্ডের জন্য আর একটা টেবিল হেডিংয়ের জন্য। অর্থাৎ রো রয়েছে এখানে ছয়টা এবং কলাম রয়েছে পাঁচটা।
তো টেবিল আর টেবিল, কলাম এবং রো এ সম্পর্কে আমরা এর আগে মাইক্রোসফট ওয়ার্ডে জেনে আসছি, আমাদের আগে থেকেই ধারণা ছিল। তারপরে আমরা আলোচনা প্রসঙ্গে চলে আসা, এটা আমরা আবার বললাম। এরপরে রয়েছে ডাটা টাইপ, ডাটার ধরন। ডাটা টাইপ মানে ডাটার ধরন। আমাদের অনেক ধরনের ডাটা রয়েছে, যেমন এখানে নাম এক ধরনের ডাটা, মোবাইল নাম্বার এক ধরনের ডাটা, ফটো এক ধরনের ডাটা। ফটোও কিন্তু একটা তথ্য বা ইনফরমেশন। তো ডাটাকে আমরা যখন দেখব মাইক্রোসফট অ্যাক্সেসে গিয়ে ড্রপ ডাউন লিস্টে ক্লিক করে ডাটা টাইপ দেখা যাবে যে ওখানে প্রায় এগারো ধরনের ব্যাপার রয়েছে, এগারো ধরনের। এটা আমরা ফিজিক্যালি পরে দেখব। ডাটা টাইপ বলতে রোল নাম্বার, এটা কি নাম্বার, এটা এক ধরনের ডাটা। স্টুডেন্ট নেম কি, এটা একটা টেক্সট, টেক্সট লেখালেখি টেক্সট, এটা এক ধরনের ডাটা। মোবাইল নাম্বার, এটা একটা নাম্বার, এটা এক ধরনের ডাটা। ফটো, এটা এক ধরনের ডাটা। ফটোকে বলা হচ্ছে ও এল ই বা object linking and embedding, photo এক ধরনের ডাটা। তো এইগুলাকেই বলা হচ্ছে ডাটা টাইপ। ডাটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো এরপরে আবার রয়েছে যে ব্যাপারটা, সেটা হচ্ছে প্রাইমারি কি। প্রাইমারি কি, তো এখানে যে ফিল্ডগুলো রয়েছে আমরা দেখছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ফিল্ড রয়েছে। পাঁচটা ফিল্ডের মধ্যে একটা ফিল্ডে ডাটা থাকবে ওয়ান অ্যান্ড ইউনিক, অর্থাৎ এটার কোনো ডুপ্লিকেশন হবে না, একটাই থাকবে, এবং যেটার মাধ্যমে আমরা সমস্ত ডাটাগুলোকে পৃথক করতে পারবো, আলাদা আলাদা করে ফেলতে পারবো। সেই ধরনের ফিল্ডটাকে বলা হচ্ছে প্রাইমারি কি। যেমন এখানে এই টেবিলটাতে আমরা যদি দেখি যে আসলে প্রাইমারি কি হিসাবে কোন ফিল্ডটাকে আমরা নিতে পারি প্রাইমারি কি হিসাবে, যেমন রোল নাম্বার। সে ধরলাম আমাদের এই প্রতিষ্ঠান জেনেটিক IT করে যত ছাত্র ভর্তি হচ্ছে তাদেরকে একটা রোল নাম্বারের মাধ্যমে আমরা ভর্তি করি। তো ওখানে এক রোল নাম্বার কিন্তু আসলে অ্যাকচুয়ালি একজন ছাত্রই রয়েছে। সো এটাকে আমরা প্রাইমারি কি ফিল্ড হিসাবে ধরতে পারি। এটাকে প্রাইমারি কি, এই কলামটাকে আমরা প্রাইমারি কি হিসাবে ধরতে পারি। এই ফিল্ডটাকে কলাম বলতে এই ফিল্ডটাকেই আমরা একটা প্রাইমারি কি হিসাবে ধরতে পারি, অথবা কারণ এক রোল নাম্বার কখনোই দুজনের হতে পারে না। অনুরূপভাবে আমরা যদি এইটা বাদ দিয়ে অন্য কোনো একটা ফিল্ডকে চিন্তা করি, তাহলে এখানে চলে আসতে পারে মোবাইল নাম্বার, কারণ মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটা কিন্তু কখনো ডুপ্লিকেট হয় না। যেমন হাসানের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার শুধু একজনেরই আছে, অন্য কারণ নেই। সো মোবাইল নাম্বারটাকেও আমরা যদি এটাকে না ধরি, মোবাইল নাম্বারটাকেও আমরা প্রাইমারি কি হিসাবে ধরতে পারি। এই ছিল আজকের আলোচনা, বিশেষ করে অ্যাক্সেস শেখার শুরুতেই। এখন আমরা প্র্যাকটিক্যালি অ্যাক্সেস ব্যাপারটা, অ্যাক্সেস সফটওয়্যারটা ওপেন করব। এরকম এই নিচের মতো করে একটা টেবিল স্ট্রাকচার গঠন করে আমরা ডাটাগুলো টাইপ করব, সেটা আমরা দেখব ফিজিক্যালি। আচ্ছা, আমরা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে অল প্রোগ্রামস, এরপরে আমরা চলে যাব মাইক্রোসফট অফিস। অফিসের মধ্যে মাইক্রোসফট অফিস অ্যাক্সেস দুই হাজার সাত। আমরা যখনই ওপেন করব এরকম একটা পর্দা পাবো, উইন্ডো পাবো। এখানে টেমপ্লেট ক্যাটাগরিজ রয়েছে, বিভিন্ন ধরনের টেমপ্লেট, তারপরে ফিচার্ড অনলাইন টেমপ্লেট কিছু রয়েছে। এই পাশে রয়েছে ওপেন রিসেন্ট ডাটাবেস, তারপরে রয়েছে নিউ ব্ল্যাঙ্ক ডাটাবেস। তো আমি আসলে নিজের মতো করে নতুন একটা ব্ল্যাঙ্ক ডাটাবেস তৈরি করব। তো এখানে আমরা ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে ডান পাশের প্যানেলটাতে এরকম চলে আসলো। ফাইল নেম, আমি বলেছিলাম এখানে ফাইল নেম স্টুডেন্ট ডাটাবেস দেওয়ার জন্য, আমরা এখানে লিখে নিই স্টুডেন্ট, সরি এখানে বাংলা লেখা বোর্ডটা চেঞ্জ করে নিতে হবে আমাকে, English S T U D N T student database, student database বলে আমরা লিখলাম। তারপরে নিচে রয়েছে লোকেশান, আমরা ফাইলটা কোথায় সেভ করতে চাই। আমি বলেছিলাম কম্পিউটারের ডি ড্রাইভের মধ্যে। তো আমরা এখানে ক্লিক করে আমরা ডি ড্রাইভটাকে কম্পিউটারকে চিনিয়ে দিই, ডি ড্রাইভ। আমরা যদি ডি ড্রাইভের কোনো ফোল্ডারের মধ্যে করতে চাই সেক্ষেত্রে ফোল্ডার তৈরি করতে হবে। তো আমরা ফোল্ডার করছি না, শুধু ডি ড্রাইভের মধ্যে আমরা সেভ করব। স্টুডেন্ট ডাটাবেজ এখানে লিখলাম, এই যে কম্পিউটারের ডি ড্রাইভের মধ্যে স্টুডেন্ট ডাটাবেজ আমরা ওকে করে দিচ্ছি। এই যে লোকেশনটা ডি হয়ে গেছে, আমরা ক্রিয়েট করে দিলাম। এই যে মাইক্রোসফট অ্যাক্সেসের ইউজার ইন্টারফেস, এইটা হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেসের উইন্ডো। তো এখানে আসার পরে আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টেবিল স্ট্রাকচারটা গঠন করে নিতে হবে, তারপরেই টেবিলে ডাটা তৈরি করতে হবে। তো এখানে টেবিল ওয়ান আকারে আসছে, এটা আমরা একটু ক্লোজ করে দিই, কম্পিউটার নিজে থেকেই দিয়েছে। এরপরে আমরা ক্রিয়েটে ক্লিক করব, তারপরে টেবিল, টেবিল আসার পরে এখানে ডান বাটন ক্লিক করে আমরা ডিজাইন ভিউয়ে চলে যাব। ডিজাইন ভিউয়ে যখন আমরা চলে যাব তখন ওরা টেবিলের নাম দিতে বলছে। আমি বলেছিলাম টেবিল জিরো ওয়ান নাম দিতে, টেবিল ড্যাশ জিরো ওয়ান আমরা নাম দিই, ওকে করে দিলাম। এই যে আমাদের টেবিল তৈরি হয়ে গেছে জিরো ওয়ান। এখন ফিল্ড, আমাদের মনে আছে যে আমরা প্রথমে তৈরি করে বলেছিলাম যে ফিল্ড তৈরি করে নিতে হবে। আমাদের প্রথম টেবিলে ফিল্ড ছিল পাঁচটা, তো আমরা ফিল্ডগুলো দিব। এখানে আমরা আইডির জায়গায় দিতে পারি R O double L roll, রোলটা, এই যে ডাটা টাইপ আমি বলেছিলাম যে এগারো প্রকারের ডাটা টাইপ হয়, ক্লিক করি আমরা, এখান থেকে রয়েছে দেখো আমরা গুনে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো টাইপের ডাটা টাইপ পুল ডাউন মেনুতে ক্লিক করলে চলে আসছে। তো রোলটা আসলে কি, অটো নাম্বার না নাম্বার? অটো নাম্বার হচ্ছে অটোমেটিক্যালি আসবে একটার পর একটা, যা কখনো ডুপ্লিকেট করা যাবে না। আর শুধু নাম্বার হলে শুধু নাম্বারটা হচ্ছে যে আমরা ইচ্ছাধীন এটা চেঞ্জ করে নিতে পারবো। তো আমি এখানে অটো নাম্বারটাকেই সিলেক্ট করছি। ডাটা টাইপ, এখানে রোল নাম্বারটার ডেসক্রিপশন, এটা কি ফিল্ডের ডেসক্রিপশনটা আমরা লিখে দিতে পারবো ইচ্ছা করলে। এরপরে রয়েছে রোল নাম্বারের পরে student name, student name, student name এটা হচ্ছে টেক্সট। তারপরে রয়েছে father's name, F A T H E R S, father's father's name, father's নেমটাও হবে টেক্সট। তারপরে রয়েছে mobile number, mobile mobile number mobile নাম্বারটাকে আমরা এখানে নাম্বার দিতে পারি, কিন্তু আমরা এখানে টেক্সট বিবেচনা করব এই কারণটার জন্য যে মোবাইল নাম্বারের শুরুতে জিরো থাকে, আমরা যদি নাম্বার দিই তাহলে কম্পিউটার অটোমেটিক্যালি জিরোটাকে মুছে দিবে। তো আমরা এক্স্যাক্টলি যেটা লিখছি সেটাই যদি দিতে চাই তাহলে আমরা সেখানে টেক্সট দিয়ে দেব। এবং ফিল্ড সাইজ আছে দুইশো পঞ্চান্ন, আমরা জানি মোবাইল নাম্বার এগারোটা হয় ডিজিটের, সেজন্য আমরা এখানে এগারো লিখে দিব। এরপরে আসছে হচ্ছে photo, P H O T O, photo. ফটোটার data type বা ডাটার ধরনটা কি হবে, এটাকে আমরা বলি O L E, object linking and embedding, O L E object. এই আমাদের ডাটা স্ট্রাকচার তৈরি হয়ে গেল। ডাটা স্ট্রাকচার তৈরি হয়ে গেল। এখন আমরা এটাকে সেভ করে ফেলবো। প্রাইমারি কি বলে একটা ব্যাপার ছিল যে আমাদের একটা টেবিলে প্রাইমারি কিটা দিয়ে দিতে বলা হচ্ছে, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। এখানে তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, এই যে রোল নাম্বারের পাশে একটা প্রাইমারি কি বসে গেছে, এই যে চাবির প্রতীক বা চিহ্ন চাবি, অর্থাৎ এই রোলটাকে প্রাইমারি কি হিসাবে ধরা হয়েছে। তখন এটা আমি সেভ করার পরে এই টেবিলে ক্লিক করে আমরা টেবিলটা ওপেন করব। এখন দেখো স্ট্রাকচার তৈরি হয়ে গেছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্ট্রাকচার। এখানে আমরা টাইপ করা শুরু করব। তো যে পাঁচটা পাঁচটা যে তথ্য দেওয়া ছিল এক নম্বর টেবিলে, সেটা আমরা এখন টাইপ করি। রোল নাম্বারটা তো আমরা দিয়েছি অটো নাম্বার, সো অটোমেটিক্যালি আসবে। স্টুডেন্ট নেম ছিল হাসান, আমরা টাইপ করি, আমরা তথ্যগুলোকে টাইপ করে ফেলি। হাসানের পরে আছে Habib, mobile number ফটো, ফটোটাকে এখানে নিয়ে আসতে হলে আমাদেরকে ডান বাটন ক্লিক করতে হবে, ইনসার্ট অবজেক্টে যেতে হবে, ক্রিয়েট ফ্রম ফাইল, ব্রাউজ করতে হবে। ব্রাউজ করার পরে আমাদের যেখানে ছবি আছে এরকম কোনো লোকেশন থেকে আমরা একটা ছবি নিয়ে নেব, যে কোনো একটা ছবি, জাস্ট বোঝার প্রয়োজনে। তারপর এখানে আমরা এটাতে লিঙ্ক বাটনটাতে ক্লিক করব, তারপরে ওকে করে দেব। আমরা দেখতেই পাবো এখানে ক্লিক করলে ছবিটা এই যে চলে আসবে। পরে আমরা গেলে পরেরটাতে আমরা টাইপ করব যেভাবে রয়েছে। এরপরে রয়েছে আমিনা, আমিনা, তারপরে রয়েছে বাবুল, তারপরে রয়েছে মোবাইল নাম্বার। এখান থেকে আমরা একটা ছবি নেব, ক্রিয়েট ফ্রম ফাইল, ব্রাউজ, একটা ছবির লোকেশন নিলাম, ওকে করলাম, লিঙ্ক করে দিয়ে ওকে করে দিলাম। এখানেও আমরা ছবিটা দেখতে পাবো। এইভাবে আমরা টেবিল ওয়ানের যে পাঁচটা তথ্য রয়েছে সেগুলো টাইপ করে সেভ করে এখান থেকে বেরিয়ে যাব। এবং আজকে এটাই হচ্ছে আমাদের ক্লাস। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ফাইল, ক্লোজ ডাটাবেস, অফিস বাটনে ক্লিক করে এক্সিট অ্যাক্সিস। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এখানে শেষ। খোদা হাফেজ।